আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তৈরি করব চওড়া পট্টি দিয়েই কিভাবে কুচি সালোয়ার তৈরি করতে হয়। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা সেলাই কাজে একেবারেই নতুন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সালোয়ারটি আমি 34 ঝুলের তৈরি করব, এজন্য এখানে মাজার পট্টিটা নিয়ে নিয়েছি 8 ইঞ্চি। যেহেতু মোহরিতে আমি চওড়া পট্টি দিব, এজন্য এখানে আমি 4.5 ইঞ্চি চওড়া করে পট্টির কাপড় কেটে নিব। 4.5 ইঞ্চি চওড়া করে এখানে পট্টি কাপড়টি কেটে নিচ্ছি। 4.5 ইঞ্চি চওড়া করে এভাবে ডবল ভাঁজে পট্টির কাপড়টা কেটে নিয়েছি মোহরির। এরপরে কুচির অংশটা কেটে নিব। মোহরির জন্য আমি যেহেতু 4 ইঞ্চি কাপড় বেশি কেটে নিয়েছি, এজন্য কুচির কাপড়টা এখানে আমি 25 ইঞ্চি নিয়ে নিয়েছি। এখানে হায়ের জন্য আমি 8 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। মোহরি নিব আমি 5.5 ইঞ্চি, এজন্য 5.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বেশি নিয়ে 6.5 ইঞ্চিতে আরেকটি দাগ দিয়ে নিচ্ছি। এরপর হাইয়ের সঙ্গে মোহরি এভাবে জয়েন করে দিব। আমার আঁকা হয়ে গিয়েছে, এরপর কেটে নিব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে মোহরির কাপড়টা এখানে জয়েন করে দিব। মাজার কাপড়টা এখানে জয়েন করতে হবে। আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর চলে যাব সেলাইয়ের জন্য। চলে এলাম সেলাইয়ের জন্য। এখানে প্রথমে আমি এই দুটা কাপড়টাকে এভাবে ধরে হাইটাকে একটা সেলাই দিয়ে নিব। দুই পাশের হাই একইভাবে জয়েন করে নিয়েছি। এবার এই কাপড়টাকে আমি কুচি করে নেব, একটু ফাঁকা ফাঁকা করে কুচিটা করে নেব।
কুচি করা হয়ে গিয়েছে। এরপর মাজার পট্টিটা রেডি করে নেব। মাজার পট্টিটা রেডি করার জন্য এখানে আমি সেলাই করে ঘাট তৈরি করে নেব। মাজার কাপড়টাকে কুচির সঙ্গে লাগানোর জন্য এভাবে ভাঁজ করে দুই পাশে চিহ্ন দিয়ে নিতে হবে, এখানে আর এখানে। কুচিও একইভাবে দুই পাশে আর মাঝখানে চিহ্ন দিয়ে নিয়ে জয়েন করে দিতে হবে। মাজার কাপড়ে যেরকম চিহ্ন দিয়ে নিয়েছি, কুচির কাপড়ে একইভাবে যে চিহ্ন দিয়ে নিয়েছি। কুচি কাপড়টা উল্টা ধরে মাজার কাপড়টা এভাবে সদর পাশ করে এভাবে ধরে জয়েন করে দিতে হবে।
কুচি জয়েন করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর মোহরি লাগানোর জন্য আমি একটু চওড়া করে মোহরিটা লাগাবো। এজন্য মোহরির কাপড়টাকে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে ধরে মোহরির এখানে এভাবে ধরে যাতে উল্টো সাইডে সেলাইটা পড়ে এভাবে লাগিয়ে নিতে হবে। মোহরি কাপড়টিকে সেলাই করে নিয়েছি। এরপর ওইভাবে উল্টে ধরে এখানে মোহরির এই কাপড়টার উপর এখানে একটি চাপ সেলাই দেব, এর পাশে আরেকটি চাপ সেলাই দিব। মোহরি কাপড়টি লাগিয়ে নিয়েছি। এরপর এভাবে উল্টা করে ধরে এখানে জয়েন করে দিব। মোহরি কাপড়টি সেলাই করে নিয়েছি। এরপর এভাবে উল্টা করে ধরে এভাবে জয়েন করে একটি সেলাই করে দেব। সেলাই করা হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।